সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। আমাদের দেশের দুর্নীতিবাজ পলিটিশিয়ানদের কারণে আর ধর্মজীবী মোল্লাদের কারণে এদেশের সন্তানেরা সুশিক্ষায় শিক্ষিত হতে পারে না, যার ফলে দেশ এগোতে পারছে না। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তিনি আমাদের এই দেশকে উন্নত করার জন্য বিভিন্ন প্রজেক্টকে ওই সমস্ত লোকদের হাতে দিয়ে দিতে চাচ্ছেন যারা যোগ্যতা সম্পন্ন এবং আমেরিকাকে সাথে নিয়ে দেশকে উন্নত করতে চাচ্ছেন। তাতেও দুষ্টু শ্রেণীর লোকেরা যারা শুধুমাত্র টাকার জন্য রাজনীতি করে, তারাই এখন বলে চলেছে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বাংলাদেশকে আমেরিকার হাতে বিক্রি করে দিচ্ছেন, অথবা অনেকে বলছেন পোর্টকে তিনি বিক্রি করে দিতে চাচ্ছেন, আবার অনেকে বলছেন করিডোর তিনি দিয়ে ভুল করছেন, আবার অনেকে বলছেন বন্দর তিনি বিক্রি করে দিচ্ছেন। এই টাইপের কথা যারা বলছেন তাদের আবার সন্তানেরা কিন্তু আমেরিকাতে পড়াশোনা করছে, আমেরিকাতে থাকছে, ইউরোপে থাকছে, দেশের টাকা পয়সা লুটপাট করে অস্ট্রেলিয়াতে, আবার সিঙ্গাপুরে, মালয়েশিয়াতে থাকছে। মূলত এই লোকগুলি আসলে চায় কি, বাংলাদেশ সেই পশুর মলমূত্র খায় যে ভারত, তাদের সাথেই সম্পৃক্ততা ঘোষণা করে তারা এই দেশকে ভারতের পেটে ঢুকিয়ে দিয়ে জীবন কাটাক, যেভাবে বিগত তিপ্পান্নটি বছর কাটাতে হয়েছিল। মনে রাখবেন, আমেরিকার সাথে যদি আমাদের সম্পর্ক ভালো হয়, চায়নার সাথে আমাদের সম্পর্ক ভালো হয়, তো আমাদের সন্তানেরা সেই সব দেশে যে শিক্ষিত হতে পারবে। আর যদি ভারতের গু এবং গোবর খাওয়া লোকদের সাথে সম্পর্ক করে শুধুমাত্র এই বর্ডারের বাণিজ্য করে আর তাদের দাসদাসী হয়ে জীবন কাটায়, তাহলে এদেশের সন্তানেরা বিএনপির এবং আওয়ামী লীগের ক্যাডার তো হবে, শিক্ষিত হতে পারবে না। ঢাকা ইউনিভার্সিটিতে পড়ুক অথবা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে, চিটাগাং ইউনিভার্সিটিতে পড়ুক অথবা রাজশাহীতে, এরা সবাই কেউ শিবিরের ক্যাডার, কেউ বিএনপির ক্যাডার, আবার কেউ আওয়ামী লীগের ক্যাডার, এই সব হবে, তাছাড়া আর কিছুই হবে না। তো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তিনি আমেরিকাকে সাথে নিয়ে যদি দেশকে আগে বাড়াতে চান, সেটি আমাদের জন্য গর্বের বিষয়। চায়নাকে সাথে নিয়ে যদি দেশকে আগে বাড়াতে চান, সেটি আমাদের জন্য গর্বের বিষয়। কিন্তু আমাদের দেশের কিছু অপদার্থ যারা রাজনীতিবিদ সেজেছে, মূলত তারা দুর্নীতিবাজ, তাদের কারণে আজ একের পর এক উস্কানিমূলক কথাবার্তা শুনতেই হচ্ছে। আর টকশোতে কিছু অপদার্থরা আসছে, গোলাম ময়লা রনি টাইপের, চোরপুত্র আন্দালিব রহমান পার্থের মতো, এরা বড় বুলিয়া ওড়াচ্ছে। আবার ফজলুর রহমানের মতো একজন পাগল, সেও কিনা এই টাইপের কথাবার্তা বলেই চলেছে, আর আমাদেরকে শুনতেই হচ্ছে। এখন আমাদের চিন্তা করতে হবে এবং ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারকে সাপোর্ট করতে হবে। তবে কোরআন বিরোধী যেসব কর্মকাণ্ডের সাথে ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারের অধীনস্থরা হাত উঠাচ্ছে, তাদের অন্তত বোঝাতে হবে যে আপনারা নারীদের নিয়ে যা কিছু শুরু করেছেন সেটি আপনাদের চিন্তা করতে হবে। কারণ কোরআনের বিধানের উপরে এই কয়েকজন নারীদের কোনো ধরনের বৈষম্য বিরোধী এবং কোরআন বিরোধী যে সমস্ত তাদের প্ল্যান রয়েছে, এগুলি কার্যকর করতে দেওয়া হবে না। আর বিচারালয়ে সবসময় ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে, তাহলে দেশের দুর্নীতি আস্তে আস্তে শেষ হয়ে যাবে। বালেক বালেগা সন্তানদের বিবাহের ব্যবস্থা করবে রাষ্ট্রীয়ভাবে, তাহলে দেশ থেকে জিনা, ব্যভিচার, ধর্ষণ এবং সমকামী এগুলি সব শেষ হয়ে যাবে। এখন আসুন আমরা ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারের সাথে দেই।